বাঙালি বাড়ির বউয়ের সংসারে কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। ঘড়িতে এখন বাজে সকাল ছটা, কিন্তু দেখো এতটাই কুয়াশা পড়েছে। আর আরও একটা সমস্যা হয়েছে, কালকে আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে। এই ঠান্ডার মধ্যে আজকে রান্না করতে হবে উনুনে। কালকে রাতে করেছিলাম, রাতের ব্যাপার ছিল একদম আলাদা। যেহেতু রাতে নটা বাজুক দশটা বাজুক কোনো সমস্যা নেই, কিন্তু সকালে আটটার মধ্যেই রান্না করতে হবে। এই জন্য আমি সাড়ে পাঁচটার থেকে জাগনা ছিলাম, যাতে সকালে তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারি। আমি জানো তো দুটো উনুন ধরিয়েছিলাম, একটার মধ্যে ভাত হচ্ছিলো আর একটার মধ্যে সবজি। সবজির মধ্যে করেছিলাম ডাল আর শাক ভাজা, যেটা একদম শর্টকাটে এবং তাড়াতাড়ি আটটার মধ্যেই হয়ে গিয়েছিল। রান্নাবাড়ি করার পর সবাই খাওয়া দাওয়া করলো, কাজে চলে গেল। আর আমি চলে এলাম বিছানা গোছানোর জন্য। কালকে রাত্রে প্রচুর ঠান্ডা পড়েছিল আমাদের এখানে, ওই ন ডিগ্রি কি দশ ডিগ্রির মতন। আমাদের এখান থেকে দার্জিলিং তো অনেকটাই কাছে, সেই জন্য ঠান্ডাটাও বেশিই পড়ে। ঝড় বৃষ্টি তুলনামূলক একটু কমই হয়, যেহেতু পাহাড় পাশে, সেই কারণে ঝড়টা ওখানে আটকে যায় আর কি। যাই হোক, এদিকে আমি বিছানাতে সুন্দর করে গুছিয়ে নিলাম। কালকে একটা নতুন ব্ল্যাঙ্কেট বের করেছিলাম, তার কভারটা গুছিয়ে ওপরে রেখে দিলাম, কারণ বেশি দিন ঠান্ডা পড়বে না, সেই জন্য কভারটাও ভালো করে রাখলাম। যেহেতু আমার কাছে ট্রাঙ্ক নেই, জানো তো, এই একটা ট্রাঙ্ক কেনা মনে হচ্ছে ভীষণ প্রয়োজন এখন, কারণ শীতকাল যতদিন আছে ততদিন তো ঠিক আছে, শীতকাল চলে গেলে এই যে ব্ল্যাঙ্কেট তোষক এগুলো যে আমি কোথায় রাখবো বুঝতেই পারছি না। নিচের যেটা দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট বা কম্বল, সেটা আমার হাজব্যান্ডের এবার দীপাবলির সময় তার মালিক দিয়েছিল। তো এটা তো একদম নতুন, এটা তো আগে আমাদের কাছে ছিল না, কিন্তু পুরন যেই দুটো দেখতে পারছো সেই দুটো আর কি শোকেসের মধ্যে আমি রেখেছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলোই কাজ হয়ে গেল। আমার দুটো কুর্তি ইস্ত্রি করা ছিল আর কি, অনেকগুলো কুর্তি বের করেছিলাম, তার মধ্যে তিন চারটার মতন আজকে ধুয়ে দিব। এই যে বাইরে দেখতে পারছো রৌদ্র উঠেছে, রোদের তেমন একটা তাপ নেই, কিন্তু তবু যেহেতু উঠেছে তাই দুই একটা আর কি ধুয়েই দিই। বিছানার চাদরটা আমি কালকে পাল্টেছিলাম, কালকে রোদ ছিল না দেখে ধুইনি, কিন্তু আজকে রৌদ্র উঠেছে দেখে এখানে এখন প্রথমে বিছানার চাদরটা ভিজিয়ে নেব। বাকি কাপড়গুলো আমি সাবান দিয়ে ধোবো, সেই জন্য সেগুলোর ভিজানোর প্রয়োজন নেই। আর সার্ফটা দেখছি একদম শক্ত শক্ত হয়ে গিয়েছিল, অল্পই সার্ফ ছিল তো, আর নিচের দিকটা মনে হয় জল পড়ে গিয়েছিল, সেই জন্য পুরো সার্ফটা একদম এক জায়গায় দলা হয়েছিল।
আর জামা কাপড় যখন ভিজানো হয় তখন তার বেশি জলে ভেজানো যায় না, ওই অল্প জলেই ভিজাতে হয়। এর মধ্যে আমি টুকিটাকি আর কিছু কাপড় দিয়ে কিছুক্ষণের মতন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখতে রাখতে না আমার না প্রচুর খিদে পেয়ে গিয়েছে। ওই আর কি আমার একটা অভ্যাস, দশটার দিকে প্রত্যেক দিন খাওয়া দাওয়া করার। সকালে কিন্তু রোজই চা বানাই, চা বিস্কুট খাওয়া সত্ত্বেও আমার দশটা বাজলে খিদা পেয়ে যায়। তো এদিকে আমি সকালে বানিয়েছিলাম ওই যে বললাম ডাল আর শাক ভাজা, তো সেটাতেই খাওয়া দাওয়াটা করছি। আর রোদে বসেছিলাম, এতটা ঠান্ডা লাগছিল, ওই যে সকালে কুয়াশা দেখতে পারলে না, সেই ভাবটা এখনও পর্যন্ত কমেনি। তো যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দেবো বলে বের করেছিলাম সেগুলো আমার সব কাঁচা হয়ে গিয়েছে, সাবান দিয়ে কেচেছিলাম। এখন শুধু জল থেকে উঠিয়ে নিয়ে আরও দু একবার ধুয়ে নিতে হবে, তাহলেই জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে নেব। আর আমার যে সকল বন্ধুরা আমার পাশে থাকছো তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। জামা কাপড়গুলো রোদ্রে দেওয়ার পর আমি চলে গিয়েছিলাম একটু রান্নাঘরে। এখন তো দু একদিন মনে হচ্ছে উনুনেই রান্না করতে হবে। গ্যাস আমরা বুকিং করেছিলাম এবং ফোনও করেছিলাম, কিন্তু দিচ্ছে না। আজকে নিয়ে দ্বিতীয় দিন হলো, জানি না আজকে দিবে কি না। তো এই দিকে দেখো উনুনে রান্না করার জন্য যখন হাতে কালি লেগে যায় বা কোনো জিনিস নেই, তার মধ্যে তো কালি লেগে যায়, মানে কৌটোগুলোর কথা বলছি আর কি, যেমন লবণের কৌটো, চিনির কৌটো, এগুলো তো সবসময় রান্না করার ক্ষেত্রে প্রয়োজন হয়। তো সেগুলোর মধ্যে না ভীষণ কালি লেগে গিয়েছিলো, আর এগুলো রান্নাঘরে দেখতে খুব খারাপ লাগে। তাই ভাবলাম একটু কষ্ট করে পরিষ্কারটা করিয়ে নিই আজকে। এখন দেখো ভীষণ ভালো লাগছে দেখতে। যেহেতু আমার রান্নাঘরটা টিনের এবং একটু কালো, তার জন্য কেউ কিছু মনে করো না। এরপর আমি দুপুরে স্নান করে নিয়ে চলে গেলাম একটু দোকানে। একটা ধূপকাঠি এনেছিলাম, সাথে দুটো লাড্ডু এনেছিলাম। দোকানটা বেশি একটু দূরে নয়, আমাদের বাড়ি থেকে বেরিয়ে একদম সামনে। এই জন্য যখনই দরকার হয় সেই দোকানেই যাই। এখন আমাদের কাছে আর ফুলের চিহ্নও দেখা যায় না। ওই যে সাদা ফুলটা দেখতে পারছো, এই দেখো দু একটা ফুল। দুর্গাপূজার সময় এতটা শিউলি ফুল ফুটেছিল, এখন অবশ্য সেটাও হবে না। শিউলি ফুলের একটা ডাল আমাদের ভীষণ অসুবিধা করছিল, মানে গাছটা আমাদের মাথায় মানে ভেঙেই পড়ছিল রান্নাঘরের টিনে, সেই জন্য সেটা কেটে দেওয়া হয়েছিল। এরপরেই আমি চলে এলাম ঘরে। তুলসীতলায় জল দেওয়ার পর ধূপকাঠিটাও জ্বালিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি গোপাল ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। সকালে যেহেতু অনেক ঠান্ডা, সেই জন্য সকালে আর এখন স্নান করানো হয় না।
শঙ্খ বাজানোর পরে শঙ্খটা সবসময় ধুয়েই রেখে দিই। এখন তো পূজা দেওয়া হয়ে গেল, এরপরে খাওয়া দাওয়া করে এখন কিন্তু বিকেলের সময়। ওই যে সকালে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা জামা কাপড় শুকিয়েছে, আর যেই জামা কাপড়গুলো ভিজা সেগুলো দেখো রান্নাঘরের অর্ধেক পাশটা যে উপরের দিকটা টিন আছে না, এদিকে রশি দেওয়া হয়েছে, এখানেই এই ভিজা জামা কাপড়গুলো রেখে দিচ্ছি। কালকে যখন আবার রোদ্র উঠবে তখন আবার কালকে রোদ্রে দিলেই শুকিয়ে যাবে। আর যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো নিয়ে চলে এলাম ঘরে। এখন না বিকেলবেলাতেই ঘরে জানাটা আমি বন্ধই করে দিই, কারণ বাইরের থেকে প্রচুর ঠান্ডা হাওয়া আসে তো সেই জন্যই। চলো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিলেই আমার বিকেলের কাজকর্ম শেষ। এরপর শুধু সন্ধেবাতি দিয়ে রান্নাটা করব।